এটা হচ্ছে মোচার ঘন্ট, এটা পুরোটাই হয়ে গেছে, শুধু কয়েকটা জিনিস দেবো, দিলে এটা কমপ্লিট হবে। প্রথমত দেবো এতে আমি একটু ঘি, তো ঘিটা দিতে হবে, গরম আছে চারিদিকে স্প্রেড হয়ে যাবে। তারপরে দেবো নারকোল কুড়ো। নারকোল কুড়ো দিলে পুরোটা হবে। প্রথমত আমি এটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াই জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা পেস্ট করে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে, সেটা নেড়ে চেড়ে ভালো করে নিয়েছি। তারপরে একটু নুন মিষ্টি তো দিতেই হবে, সেটাও দিয়েছি। দিয়ে তারপরে এরমভাবে রেখেছি। এইবারে আমি পুরোটাই গার্নিশ করছি। দেখুন, এটা এরমভাবে খেলে কিন্তু দুর্ধর্ষ হয়। আর তারপর লাস্টে দিলাম একদম আধা ভাঙা করে বাদামের গুঁড়ো। এটা বাদামটা ভেজে নিয়েছিলাম, নিয়ে মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে দিলাম। এটা কিন্তু অসাধারণ খেতে হয় এরমভাবে। আমরা এরমভাবেই সব সময় খাই, অন্য কিছুভাবে খাই না, সেই জন্য একবার দেখালাম। তাহলে আজকে দুপুরে সাদামাটা মেনু হলো ভাত, শসা, আর এটা হচ্ছে আলু, বরবটি আর কুমড়ো দিয়ে করে নিয়েছি। আর এবারে এটাকে বেড়ে নেব, কেটে কেটে বেড়ে নেবো এটাকে। এটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে।